বিসমিল্লাহ। এই যে বাজার নিয়ে আসলাম, দেখেন কি আনলাম, একটু পইরা দেখি আমি। এটা হচ্ছে তান্দুরি চিকেন তান্দুরির মশলা। আমরা হ্যাপি নিউ ইয়ার পার্টি করবো, এই যে কিনে মশলা কিনে আনলাম। আর এটা কি? এটা হচ্ছে ডিপ্লোমা দুধ। এটা দিয়ে আমাদের ঘরে অনেক মিষ্টি খাবার বানানো হয়, পিঠা তৈরিতে, চায়ে, সব কিছুতে আমরা এই দুধটা খাই। কেননা এই দুধটা খুব ভালো, চায়ের সাথে খুব দ্রুত মিশে। যেমন নিউজিল্যান্ডে, তাই না? হ্যাঁ, এই দুধটা খাই। এই যে আমাদের ঘরের রাজা চলে আসলো, আমার চাষি ভাই। এই যে আমরা চাষি পোলার চালটা খাই। এই যে দেখেন চাষি, আমরা সবসময় চাষি পোলার চালটা খাই, সুগন্ধি। এই চালটা খুব ঝরঝরে হয়, পোলাও পোলাও বলেন পায়েস বলেন অনেক ভালো হয়। চাষি প্রায় কত, আজকে প্রায় পনেরো বছর না হইলেও বারো তেরো বছর ধরে আমরা এই চাষি চালটা খাই। সঠিক বলতে পারলাম না, মানে খাই, মানে যখন থেকে জানি অনেক দিন হয়েছে এই চাষি পোলার চালটা খাই। এটার পোলাও রান্নি, বিরিয়ানি রান্নি, পায়েস রান্নি, সব কিছুতেই অনেক ভালো হয়। এই যে নিয়ে আসলাম, এটা কি প্রাণের সস, কি সস না কি সয়া সস।
সয়া সস।
এই যে এই যে প্রাণের সয়া সস, এটা ম্যারিনেট করার জন্য ব্যবহার করি। এই যে রুচি বারবিকিউ সস, টমাটোরের সস, অনেক পছন্দ করি। ভালো, বাসায় বাচ্চারা এরকম মাসে প্রায় আমাদের বাসায় কয়টা যেন লাগে, চার পাঁচটার মতন হয়ে লাগে, একটা খুললেই শেষ।
চারটা।
এই যে দেখেন বাংলাদেশের পণ্য কিনে হন ধন্য। এই যে তীর সয়াবিন তেল, দেখছেন তেল, এই তিলটা আগে চেয়েও এখন দামটা বাড়ছে। কিন্তু এই তেলটা খাওয়া পরে আমাদের ঘরে আমরা সবসময় তীরের তেলটা খাই, মানে যখন যেটা কমে পাই ওইটাই খাই। এই হইলো বাজার। আরও বাজার আর আছে, সামনের ভিডিওতে দেখাবো। আবার দেখে নিন তান্দুরির মশলা, চিকেন তান্দুরি। আজকে কয় তারিখ?
উনত্রিশ।
আজকে উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ, রাত বাজে এখন এগারোটার মতন। এই তো আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।